সর্বপ্রথম পুরুষদের মধ্যে কোন ব্যক্তিটা নবীর কাছে কালমা পড়ে নিজেকে সমর্পণ করেছিলেন, ওই ব্যক্তিটার নাম আপনাদেরকে জানতে হবে। বাচপানাতে কে নবীর কালমা পড়ে কালমা পড়েছিলেন? আরে মায়েরা, মায়েদের মধ্যে কোন মহিলাটা সর্বপ্রথম নবীর কালমা পড়েছিলেন জানার দরকার আছে না নাই? আছে। বারাদারান ইসলাম ধৈর্য ধরে বসবেন। আর একটা কথা শুনুন, তিনটা জায়গা খালি রাখতে নাই। কোন তিনটা জায়গা আপনারা জানতে চান, শুনতে চান? কোন তিনটা জায়গা খালি রাখা যাবে না, শুনবেন বেরাদারান ইসলাম। তো আসুন, প্রথম হচ্ছে যেনারা নামাজ আমরা পড়ি, জামাতের সঙ্গে নামাজ পড়তে মসজিদে যাই, তো জামাতের সঙ্গে তো মধ্যখানে কি একজনের পর একজন লাইনে দাঁড়ায় না ঘিরে দাঁড়ায়, কাছাকাছি দাঁড়ায়? মধ্যখানে ফাঁকা রাখা যায় না। একটা জায়গা হলো যে নামাজের কাতারে ফাঁকা রাখা যাবে না। আর দ্বিতীয় নম্বর হলো এই যে জালসার মাহফিলে এই যে মায়েদেরকে দেখুন, মধ্যখানে ফাঁকা, আবার ওদিকে চলে গেল, এদিকে ফাঁকা ওইদিকে ফাঁকা, বলে এরকম ফাঁকা জায়গাগুলোকে রাখা যাবে না, কাছাকাছি বসতে হবে, তাহলে শুনে মজা হবে, দেখতেও ভালো লাগে। কটা হলো? দুটো। আপনারা একটু যদি সাথে বসেন, পিছনে যারা আসবে তারা পিছনে বসে যাবে। দুটো হলো। তৃতীয় নম্বর কথা হলো ওই জায়গাটা ফাঁকা রাখা যাবে না, যখন স্বামী আর স্ত্রী ঘুমাবে রাত্রি বেলায় তাদের মধ্যস্থলে যেন ফাঁকা না থাকে। বুঝতে পারা গেল? অনেক স্বামী আর স্ত্রী রাগ করেছে, এদিকে মুখ করে ওদিকে মুখ করে, দুজন দুই দিকে মুখ করে, মধ্যস্থলে ফাঁকা। বলে এরকম ভাবে কেউ স্বামীর উপরে রাগ করে ঘুমাতে পারবে না, এটা আমার নবী শিক্ষা দেন নাই। আমার নবী শিক্ষা দিয়েছেন, যদি স্বামী স্ত্রীতে মলামানিল হয়ে যায়, রাগ হয়ে যায়, স্বামী যদি নারাজ হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত ওই স্ত্রী স্বামীকে রাজি না করাবে, ওই অবস্থায় যদি সারাটা রাত স্বামী কাটিয়ে দেয়, কসম খোদা আল্লাহর লানাত ওই মহিলার উপরে, ওই স্ত্রীর উপরে পড়তে থাকে। তাহলে আজ থেকে আজকে শিক্ষা নিতে হবে এই জালসায় যে স্বামীকে কখনো নারাজ আমরা রাখবো না, এই এরাদা আজ থেকে নিয়ে যাবেন। বেরাদারান ইসলাম, মায়েরা ধৈর্য সহকারে বসবেন। সুন্দর সুন্দর আপনাদের জন্য এবারে waz নিয়ে এসেছি। আর আসুন, আমি যে কথা তিনটা বলতে চাইলাম, প্রথম ইমানদার আমার নবীর কাছে নওজওয়ানদের মধ্যে কালমা যদি পড়েছিলেন তো সাহাবী রাসূল মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, কোন সময় তিনি কালমা পড়েছিলেন একটু গভীর মনোযোগ দিয়ে এই কথাটাকে আগে শুনুন। হযরত আবু বকর সিদ্দিক মক্কা থেকে মুলকে শাম হিজরতে যাচ্ছেন। বেরাদারান ইসলাম, একটা কাফেলা তৈরি করে নিয়ে যখন মক্কার দিকে রওনা হয়ে গেলেন, মুলকে শামের দিকে রওনা হয়ে গেলেন, তো যেতে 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 বেরাদারান ইসলাম, তখনকার দিনে এই মতো লরি, মারুতি কার, চার চাকা, ফোর হুইলার, মোটরসাইকেল কিছুই ছিল না। উটের উপরে কিংবা গাধার উপরে কিংবা ঘোড়ার উপরে সওয়ার হয়ে যেতে হতো, নচেত পা দা পায়দল যেতে হতো। তো কিছু দূর যাওয়ার পরে রাত্রি যখন হয়ে যায়, সন্ধ্যা যখন হয়ে যায়, তার সহচর বন্ধুদেরকে নিয়ে আলোচনা করতে লাগলো, পরামর্শ করতে লাগলো যে রাত্রিবেলা যাওয়া যাবে না। ওই জামানায় ডাকুর খুব ভয় ছিল, ডাকাতি হতো। তাও এক কাজ করো, কোনো একটা জায়গাতে রাত্রি কাটাতে হবে, রাত্রি কাটিয়ে সকালবেলা আবার যেতে হবে। তো এমনি অচেনা জায়গাতে কার বাড়িতে ঢুকবে, কাকে বলবে? বেরাদার বন্ধুগণের আমার, রাস্তা দিয়ে যখন মক্কা থেকে মুলকে শামের কাছাকাছি গেছেন, সন্ধ্যা হয়ে গেল। বেরাদার ইসলাম, যখন সন্ধ্যা হয়ে যায়, এবার চিন্তা করছে কোথায় রাত কাটা যায়। বন্ধুদেরকে বলছে, দেখো রাস্তার ধারে কোন গির্জা পাওয়া যায় কিনা। যখন কোন গির্জা থাকে, এখনো বাবা মসজিদের পাশে একটা কোয়ার্টার থাকে ইমাম সাহেবের, পাশে মুসাফির খানা থাকে অনেক বাড়িতে, ওই জায়গায় কোন মানুষ মুসাফির আসলে তাকে থাকতে দেওয়া যায়। ঠিক সেই মতো গির্জাখানায় গির্জার একজন দারওয়ান গেটম্যান রয়েছে। বারাদারান ইসলাম, রাস্তার পাশে যখন গির্জা দেখতে পেয়েছে, ওই গির্জাকে দেখতে পেয়ে ওই গির্জার দারওয়ানকে বলছে, বলে যায় বলো আমাদেরকে কি থাকতে দেবে, আমাদেরকে কি একটু রাতটা কাটাতে দেবে? আমরা মুলকে শাম ব্যবসায় যাব, রাত হয়ে গেছে, ডাকুদের ভয়, রাস্তায় চিন্তায় হয়ে যেতে পারে। ও বাবাজি ভাইয়েরা, বন্ধুগণেরা, সোনা মানিক বন্ধুরা, আমার মা খালারা শুনবেন, আজ রাতের বেলা আবু বকর সিদ্দিক যখন গির্জার পাশে যায়, গির্জার দারওয়ানকে বলে, গির্জার গেটম্যানকে বলে, ওই গির্জার গেটম্যান দারওয়ান বলছে, ভাই আবু বকর, বলে ভাই আমি তো এটার মালিক নই, আমার একজন মালিক আছে, আমার একজন মালিক আছে, সে হলো একজন পাদ্রী, যার বয়স কেতাবে লিখেছে এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর। কেতাবের মধ্যে এসেছে বাবা, তার চোখে চুল তো চুল, দাড়ি তো দাড়ি, এই যে চোখের পাপড়ি গুলো আছে সেগুলো পেকে যেন সাদা হয়ে গেছে, এত বয়স হয়েছে।
যার চোখের পাপড়িগুলো পেকে গিয়েছে, চোখগুলো যেন ঢেকে গিয়েছে। বলে আমি যতক্ষণ আমার মালিক আর পাদ্রীকে জিজ্ঞাসা না করি ততক্ষণ আমি ইজাজত দিতে পারবো না। বলে যাও তোমার মালিককে জিজ্ঞাসা করে নাও, যাও তোমার পাদ্রীকে একটু জিজ্ঞাসা করে নাও। যখন জিজ্ঞাসা করতে গেছে, বলে ওগো আমার পাদ্রী মালিক, একটা কাফেলা, একটা দল, তারা মক্কা থেকে এসেছে, মুলকে শাম ব্যবসায় যাবে, রাত হয়ে গেছে আপনার গির্জাতে, এই জায়গায় রাত কাটাতে চাই, আপনি কি ইজাজত দেবেন, আপনি কি থাকতে দেবেন? যখন মক্কা নগরের নাম শুনেছে, ও বাবাজি ভাইয়েরা, মা বোনেরা, ওই লোকটা পাদ্রীটা তোরা তো জবরের আলিম ছিল, বলতেছে, বলে শোনো তো, ওই লোকটাকে জিজ্ঞাসা করো, ওই কাফেলার যে সর্দার তার নাম কি আবু বকর? ও বাবাজি ভাইয়েরা, এখন আবু বকর নিজের পরিচয় দেয় নাই, পাদ্রী যেন ওখান থেকে বলতেছে তার নামটা একটু জিজ্ঞাসা করে নাও। দারোয়ান এসে বলতেছে, বলে ভাই তোমাদের সর্দারকে? আবু বকর সিদ্দিক বলছে আমি। বলে আপনার নাম কি আবু বকর? বলে হ্যাঁ হ্যাঁ আমার নাম আবু বকর। আবু বকর সিদ্দিক অবাক হয়ে গেল, কোনদিন এই জায়গায় আমি আসি নাই, কোনদিন আমি কাউকে এখানে পরিচয় দিই নাই, এই লোকটা কি করে আমার নাম জেনে নিল? বারাদারান ইসলাম, ওই দারোয়ান আবার চলে গেল পাদ্রীর কাছে, বলছে আপনি যেটা বলেছেন ওই লোকটার নাম আবু বকর। বলে যাও আর একবার জিজ্ঞাসা করে এসো, তার বাবার নাম কি আবু কুহাফা? জোরে বলুন সুবহানাল্লাহ। বলে তার বাবার নাম কি আবু কুহাফা? দারোয়ান চলে আসলো গেটের কাছে, এসে বলছে ভাই আবু বকর, আপনার বাবার নাম কি আবু কুহাফা? বলে জি হ্যাঁ আমার বাবার নাম আবু কুহাফা। গেটম্যান আবার ভিতরে যায়, ওই এক হাজার বছরের পাদ্রীকে বলে, ও তখন বইটা উল্টাতে লেগেছে, চোখের পাপড়িগুলো এভাবে টেনে টেনে দেখতেছে আর জিজ্ঞাসা করছে, বলে যাও জিজ্ঞাসা করো তো তার বাড়ির সামনে কি কিছু খেজুরের গাছ আছে? জোরে বলুন। আবু বকরকে বলছে আপনার বাড়ির সামনে কি খেজুরের গাছ আছে? বলে হ্যাঁ আমার বাড়ির সামনে খেজুরের গাছ আছে। আবার চলে যায়, বলে হ্যাঁ আছে। বলে যা যা যা, ওই আবু বকরকে তার কাছে দেখে নাও, তার ডান হাতের তালুতে একটা কালো দাগ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কিতাবে এসেছে বাবা, তার ডান পাহলুতে ডান কখাতে একটা কালো দাগ হবে। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, মা বোনেরা গো, যেমন এই কথা বলা, ওই পাদ্রী বলতেছে যাও ওই লোকটাকে গির্জাতে নয় আমার কাছে নিয়ে আসো। ওই গির্জায় নয়, বাকি লোকগুলোকে স্থান দিয়ে দাও আর আবু বকরকে আমার ঘরে নিয়ে আসো। প্রাণ ভরে আজ ওই আবু বকরের আমি জিয়ারত করে নেব। এখন আবু বকর কলমা পড়েনি, এখন আবু বকর ঈমান নিয়ে আসেনি, এখন আবু বকর নবীর প্রেমে পড়ে নাই। গির্জার ভিতরে যখন চলে গেল, ওই লোকটাকে ওই পাদ্রীর কাছে আমার আবু বকরকে যখন নিয়ে যায়, বন্ধু ওই পাদ্রী যেন বইখানা খুলে দিয়েছে, একবার বইটার দিকে দেখায় আর একবার আবু বকর সিদ্দিকের চেহারাটা দেখে, একবার বইটার দিকে দেখে আবু বকর সিদ্দিকের হাত দেখে, বইটার দিকে দেখে আবু বকরের দেহখানা দেখে, আবু বকর সিদ্দিক বলছে, বলে আবু বকর তুমি কিছু জানো? বলে কি জানতে বলছো? বলে মক্কা নগরে তোমার বাড়ি, তোমার বাবার নাম আবু কুহাফা, তোমার বাড়ির সামনে খেজুরের গাছ আছে, তোমার ডান হাতের তালুতে একটা কালো তিল আর দাগ আছে, সমস্ত কিছু আমার এই বইয়ের মধ্যে লেখা আছে, সবকিছু তোমার পরিচয় আমার এই বইয়ের মধ্যে লেখা আছে। বারাদারান ইসলাম যখন আবু বকর এই কথাটা শুনে নাই, তারপরে বলছেন আর কি লেখা আছে? বলে ওগো পাদ্রী একটু আর বলুন কি লেখা আছে। বলে শোনো, তোমার ওই মক্কা নগরে নবী জন্মগ্রহণ করে নিয়েছে। শোনো, ওই নবীর প্রথম সাথী তুমি আবু বকর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর ওই জায়গায় বারাদার পাদ্রীর কাছে সব কিছু শুনে নিল। পাদ্রী বলছে দেরি করো না আবু বকর, খুব তাড়াতাড়ি পার্সের এই বাজারে তুমি ব্যবসা করে মালজাল বিক্রি করে যাও, প্রথম কালমা পড়ে নবীর কাছে তুমি সমর্পণ করবে আর তুমি ওই নবীর সাথী হবে। বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক কালমা পড়ার জন্য তাড়াতাড়ি মাল বিক্রি করে আবার মক্কা নগরে পৌঁছে গেল। মনটা খারাপ, বিবি বলছে কি ব্যাপার, কেন মন খারাপ করে আছেন? বলে আর বলো না, আর বলো না, আমার মন যেন আর ঠিকানা। সবাই তো নবীর বিপক্ষে হয়ে আছে, নবীর কালমা কেউ পড়তে দেয় না, কিন্তু আমার মন মানে না। আবু বকর সিদ্দিক দেরি আর না করে নবীর দরবারে হাজির হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কলমা পড়ার জন্য প্রস্তুত, কলমা পড়ার জন্য রেডি। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি শুনেছি, আমি জানি যিনারা আল্লাহর নবী হন তিনারা মুজিজা দেখা। যিনারা নবী হবেন তিনাদের কাছে মুজিজা হবে, এমন জিনিস উনি দেখাতে পারেন যেটা মানুষের দ্বারা সম্ভব নয়। বেরাদারান ইসলাম, নবীর মুজিজা যদি ইশারা করতেন গাছ এসে নবীর কাছে হাজির হয়ে যেতেন। নবীর ইশারাতে চন্দ্রখানা দুটুকরো হয়েছে, এটা নবীর মুজিজা। নবী মুস্তাফা বেরাদারান ইসলাম সূর্যকে ডুবে গেছে, সে সূর্যকে ফিরিয়ে নেওয়া নিয়ে আসা, এটা একটা নবীর মুজিজা। হে বেরাদারান ইসলাম, তো আবু বকর সিদ্দিক বলছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, একবার একটা মুজিজা দেখিয়ে দিন। আবু বকর আপনার কলমা পড়ার জন্য আপনার দরবারে আপনার কদমে হাজির হয়ে মাইক ছেড়ে চলে গেছে না? মাইকম্যান ভাই একটু মাইকটা ঠিক করে নিও। বারাদার বন্ধুগণের আমার আমার নবী মুস্তাফা মক্কায় বসে বসে বারাদার গায়বের সংবাদদাতা নবী ওই মুলকে শাম যেতে যেতে গির্জায় যা ঘটনা ঘটেছে, নবী আমার বলতেছেন, আবু বকর তোমাকে কি মুজিজা বলবো, তুমি যে মুলকে শাম ব্যবসায় যাচ্ছিলে, সন্ধ্যা হয়েছিল গির্জায়, দরবানকে তুমি থাকার প্রস্তাব দিয়েছিলে। ওই গির্জার মালিক হলো এক হাজার বছরের একজন বয়স্ক পাদ্রী, তার চোখের পাপড়িগুলো কি পেকে গিয়েছে, চুলদাড়ি পেকে গিয়েছে, বলে জি পেকে গিয়েছে। বলে ও আবু বকর, আমার পরিচয় কি আবু তোমাকে ওই পাদ্রী দেয় নাই, তোমার নাম জিজ্ঞেস করে নাই, তোমার বাবার নাম কি বলে দেয় নাই, তোমার বাড়ির সামনে কি আছে সেটা বলে নাই, তোমার ডান হাতের তালুতে কালো দাগ সেটা কি বলে নাই। ও বেরাদারান ইসলাম, এখান থেকে আমি বলতে পারবো না আমাদের সমসপুরে কি ঘটনা ঘটলো সর্দার পাড়ায়, বলা মুশকিল, অসম্ভব। কিন্তু নবী মক্কা থেকে মদিনা তিন মাসের রাস্তা, এত দূরের রাস্তার খবরটা মক্কায় বসে বসে যখন আবু বকর সিদ্দিককে জানাই, সাথে সাথে আবু বকর সিদ্দিক যেন বাবা নবীর কদমে পড়ে গিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ব্রাদারান ইসলাম, ওই আবু বকর সিদ্দিক যেদিন নবী মুস্তাফা ব্রাদার ওই মক্কা ছেড়ে নবীর কালমা পড়লেন, মক্কা ছেড়ে যেদিন মদিনায় হিজরত করবেন, ও বাবাজি ভাইয়েরা, আমার নবী যখন কালমা প্রচার করতে লাগলেন, নবীর কালমা প্রচার দেখে মক্কার কাফিরেরা তারা যেন নবীকে মারার জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু আল্লাহ হেফাজতকারী, আল্লাহ যাকে বাঁচায় তাকে মারে কে, আল্লাহ যাকে মারে তাকে বাঁচায় কে? আমার নবীর পক্ষে আমার আল্লাহ আছেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর পক্ষে কে আছেন? আল্লাহ রাব্বুল আলামিন। তো আল্লাহ যার পক্ষে থাকবে তাকে কেউ মারতে পারবে না। এবার আসুন, আমরা কার পক্ষে আছি? নবীর পক্ষে। তো বেরাদারান ইসলাম, তো নবীর পক্ষে যারা থাকবে তারা কখনো মাথা নিচু করবে করবে না। নবীর পক্ষে আল্লাহ, আর আপনারা নবীর পক্ষে, তো আল্লাহ আপনার পক্ষে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আবু বকর বলতেছেন, যখন মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন, তো প্রথম পদার্পণ নবী মুস্তাফা আমার আবু বকর সিদ্দিকের বাড়িতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের বাড়িতে গিয়ে দস্তক দিবেন, দরওয়াজা ঠকঠকাবেন, আওয়াজ দিবেন আবু বকর, আবু বকর। যখনই আওয়াজ, একবার আওয়াজ হলো, সাথে সাথে আবু বকর দরওয়াজাটা খুলে দিলেন। আহ, যেমনই খুলে দিয়েছেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু বকর, তুমি কি জানো না যে কেউ যদি গভীর রাত্রিতে তোমাকে ডাকে, একবারে দরওয়াজা খুলতে হয় না? নবী মুস্তাফা শিক্ষা দিচ্ছেন, দেখুন আপনাদের আপনাদেরকে ওটা শিক্ষা। যদি রাতে গভীর রাত্রিতে কেউ আপনাকে ডাকে, তো আপনি একবারে দরওয়াজা খুলবেন না। নবী বলছেন তিনবারের আগে দরওয়াজা খুলতে নাই। প্রথম ডাকে আপনি জেগে যাবেন, দ্বিতীয় ডাকে আপনি লোকটার আওয়াজটা পহচান করবেন, কে আমাকে ডাকছে, আপনার দুশমনও তো হতে পারে। তো আপনি সেটাকে এ করবেন, পহচান করবেন। তৃতীয় ডাক যখন হবে তখন দরওয়াজা খুলবেন। আবু বকরকে সিদ্দিককে বলছেন আমার নবী, আমার আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওটা ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তিটা রাত্রিবেলা ঘুমিয়ে থাকে। বলে আবু বকর তুমি কি করছিলে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ যেদিন থেকে আমি শুনেছিলাম ইয়া রাসূলুল্লাহ যে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন আর প্রথম পদার্পণ আমার বাড়িতে হবে, আমি আপনার সঙ্গে হব, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত আপনার এই আবু বকর এই পিঠখানা বিছানায় লাগাই নাই।
আবু বকর নবীর প্রেমিক দেখুন, ভালোবাসা, নবীকে কেমন ভালোবাসতেন। কালমা পড়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই নাই। ইয়া রাসূলুল্লাহ, পিঠখানা আমি রাত্রিবেলা বিছানায় লাগাতাম না। কেন লাগাতেন আবু বকর? আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি রাত্রিবেলা ঘুমিয়ে যাই, আমি তো জানি না কোন দিন আপনি চলে আসবেন। যদি আমি ঘুমিয়ে থাকি আর আপনি এসে ডাক দেবেন, আমার ঈমান বলছে, আমার মন বলছে যে আমি ঘুমিয়ে থাকবো আর আমার নবী এসে আমাকে ডাকবেন, আমার দরওয়াজায় দাঁড়িয়ে থাকবেন, বেয়াদবি হবে। কাল খোদা যদি আমাকে জিজ্ঞেস করে, বলে আবু বকর, তুমি নবীকে তোমার দরওয়াজায় দাঁড় করে রেখেছিলে, আমি আবু বকর ওই দিন খোদাকে জবাব দিতে পারবো না, আমার কাছে কোনো উত্তর থাকবে না। তাই আপনার প্রেমে পাগল হয়ে আমি আবু বকর ঘুমাতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদারান ইসলাম বন্ধুগণেরা আমার, ওই সফরে বাচপান অবস্থায় যিনি কালমা পড়েছিলেন তিনার নাম হলো আলী শের খোদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বারাদারান ইসলাম, আলী মুর্তজাকে বলেছিলেন, বলে আলী, আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করে যাচ্ছি, শোনো শোনো শোনো, আমি যখন চলে যাব আমার বিছানাটা খালি থাকবে, এই হুজরা মোবারকে আবু বকর আলী তুমি ঘুমিয়ে যাবে। ও বারাদারান ইসলাম, আলীকে যখন বলেছিলেন, একটা কথা আপনাদেরকে এখানে এইভাবে বুঝিয়ে দিই, আমার দিকে একটু ধ্যানটা দেবেন। আচ্ছা, ওদিকে দেখেন, আমার দিকে দেখুন। আপনাদের এই যে মাস্টার সাহেব মনে করেন, মান্নকানক নামের একটা লোক মাস্টার সাহেব তিনি আছেন। তো ইনার যদি কোনো দুশমন ইনাকে মারতে চায়, গোটা এলাকায় এলান হয়ে গেছে যে আগামীকাল মাস্টার সাহেবকে আর রাখবে না, মেরে ফেলবে। মাস্টার সাহেব বলছে যে আতিউর সাহেব, আপনি আজকে আমার বাড়িতে থাকুন, আমি না বেরিয়ে যাচ্ছি, কারণ আমাকে মেরে ফেলবে, আমি এখানে থাকলে মেরে ফেলবে, তো আপনি আমার বাড়িটাতে থাকুন, ঘুমিয়ে যান। আচ্ছা, আপনি ঘুমাতে চাইবেন? ভয়ে থাকবেন না। কেন? যে ওকে মারতে চেয়েছে, ঘুমিয়ে থাকবো, দেখাশোনা নাই, আমি শেষ, ভয় তো থাকবেই। কি মাস্টার সাহেব, হ্যাঁ? কিন্তু আলী নবীর প্রেমের পাগল, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে বাস করনি দন্ত দয় ফেলে। বলুন সুবহানাল্লাহ। আবু বকর পাগল ছিল, আবু বকর পাগল ছিল, প্রেমে দরিয়ায় সাঁতার দিল। হযরত আলী পাগল ছিল, প্রেমে দরিয়ায় সাঁতার দিল। হযরত আলী পাগল ছিল, প্রেমে দরিয়ায় সাঁতার দিল। আসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বহলে। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। আলীকে যখন বলেছেন নবী, আলী আজ আমার বিছানায় ঘুমাবে, আমি মদিনায় চলে গেলাম হিজরত করে, কাল সকালে তুমি মদিনায় চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। আলী কোনো দ্বিধা করলো না, কোনো বাধা নাই, কারণ নবী ঘুমাতে বলেছেন আমি ঘুমিয়ে যাব, আমাকে আমি মরবো না বাঁচবো এটার পরোয়া নাই। কারণ নবী ঘুমাতে বলেছেন আমি ঘুমিয়ে যাব। আর যদি ইমাম সাহেব বলেন, বলে আপনাদেরকে আজ সারা রাত বাড়ি যেতে হবে না, তবু কিন্তু আপনারা মানবেন না, বারোটা বাজলেই বাড়ির দিকে রওনা হবেন। বাবা, এই আলেম ওলামাকে আমার নবী বলেছেন এরা হলো আমার ওয়ারিস, এনাদের কথা মতো চলো, এনাদের অনুসরণ করে চলো, এনারা যেটা বলবেন সেটার উপর আমল করো। সঠিক পথে পথিক আপনাকে বানিয়ে দেবে, কোন পথে আপনাকে চলতে হবে সেই পথটা আপনাকে ধরিয়ে দেবে। বাবাজি ভাইরা, বন্ধুগণেরা, আলী ঘুমিয়ে গিয়েছেন। রাত্রি বেলা মক্কার কাফির তীর বল্লম নিয়ে সবাই ঘেরাও করে নিয়েছে। সকলেই যখন ঘেরাও করে নিয়েছে, আলী কোনো টেনশন নাই, কোনো অসুবিধা নাই। কেউ বলছে মারো, কেউ বলছে ধরো, এই করছে। সবাই যখন ঘেরাও করে নিয়েছে, কিছু মানুষ বাইরে, কিছু নবীর হুজরার ভিতরে। আর আলী নবীর কামলিওয়ালা চাদরখানা গায়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছেন, মুখখানা ঢেকে আছে, কেউ দেখছে না বলে আরামের সঙ্গে আজ ঘুমিয়েছে, নবীকে মেরে দাও, এটাই একটা সুযোগ, দেরি করা যাবে না। ওর মধ্যে একটা মানুষ যেন বলতেছে, বলে শোনো, এমনি মারিও না, মারতে গেলে আপনার কি বলে, যদি নবী না থাকে অন্য কেউ থাকে তাহলে মারাটা বেকার হয়ে যাবে, ঠিক না নাই? হ্যাঁ, যদি নবী না থাকে অন্য কেউ থাকে তাহলে মারাটা বেকার হয়ে যাবে। তো বলছে তাহলে কি করা যায়? বলে একটু মুখের কাপড়টা টেনে দেখে নাও না কি আছে। যেমন মুখের কাপড় টেনেছে, দেখতে পাচ্ছে নবী নাই, নবীর জামাই আলী রয়েছে। আলীকে জিজ্ঞাসা করে, আলী তোমার দিলে কি ভয় নাই, তোমার মনে কি ডর নাই? গোটা মক্কা নগরে ঢোল বাজিয়ে দেওয়া হয়েছে, গোটা মক্কা নগরের মানুষ জানে আজ নবীর হুজরায় হামলা হবে, নবীকে মারার জন্য আসবে। বলে শোনো মক্কার কাফিরেরা, আমি আলী, আমি আজকে যতটা ঘুমিয়েছি ভয় তো দূরের কথা, সবকিছু জানি, কিন্তু আমার নবী আমাকে এখানে শুয়ে দিয়েছেন, আমার নবী এখানে আমাকে ঘুমিয়ে দিয়েছেন। আমি নবীর কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেছি যে নবী মুস্তাফা আমাকে বলে দিয়েছেন, আলী তুমি আজ আমার বিছানায় ঘুমাবে, কাল সকালে মদিনায় চলে আসবে। অতএব আমি আলী, শুনে নাও শুনে নাও, আমার জীবনে আমি যতটা ঘুমাই নাই, আজ রাত্রিবেলা সবচাইতে বেশি আমার ঘুম হয়েছে। বলে অন্য রাতে আমি ঘুমাতাম না। ঘুমাতে না। বলে শোনো, অন্য রাত্রিতে আমি মরে যাব এটার ভয় ছিল যে কোন অবস্থায় মারা যাব, আমার জবানে কলমা থাকবে কিনা, নবীর মুহব্বত থাকবে কিনা, কোন অবস্থায় পাক থাকবো না নাপাক থাকবো, আমার মরণের ভয় যে আমি পাক হয়ে মরতে চাই, আমি মরার সময় নবীর কালমা পড়তে চাই, নবীর ইশক মুহব্বত দিলের মধ্যে রেখে মরতে চাই, এই ভয়ে আমি আলী ঘুমাতাম না। আজ সবচাইতে বেশি আমি আলী ঘুমিয়েছি এই জন্য যে আমি মরবো না, আজ রাতে এটার সার্টিফিকেট পেয়ে গেছি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, বন্ধুগণেরা আমার, ওই আলী বেরাদারান ইসলাম প্রমাণ করছে যে তোমরা যখন ঘুমাও তো ঘুমানোর আগে তওবায়ে নাসুহা করে নাও, নবীর উপরে দরুদ পড়ে নাও, কালমাটা মুখে জারি রেখে ঘুমাও। যদি ওই অবস্থায় তোমার ঘুম হয়ে যায়, একজন মুমিন ইমানদারের মউত হতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একজন বেরাদারান ইসলাম নবীর পাগলের কথা আপনাদেরকে শোনাই। শায়ের বলতেছেন, হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। বলা যাবে সুবহানাল্লাহ? মহব্বতে বলা যাবে জোরে সুবহানাল্লাহ। হানজালা পাগল ছিল, নবীর প্রেমে জীবন দিল। হ্যাঁ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, গাউস কাদামান, খাজা বাবা কাদামান, পাঁচশো টাকা দাতা।
নাম বলতে হবে না, মাশাআল্লাহ। চাওয়া শুরু হয়নি, দান আগে দেওয়া শুরু হয়ে গেছে, কম ব্যাপার নয়। নবীর পাগল এনারা। মৌলভী বলছে, মৌলভী সাহেব নবীর পাগল আমরা হতে চাই। বেরাদার ইসলাম পাঁচশো টাকা দিয়েছেন, আপনার জন্য দোয়া করে দিতে হবে। তারপরে আগিয়ে নিয়ে যাচ্ছি, একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, যে আশায় যে আকাঙ্ক্ষায় করিলেন দান কবুল করো গো পাক সুবহান। আল্লাহ তার আহলে খানদান থেকে যারা কবরে চলে গেছে সকলের বাদশাহ করে জান্নাতি বানাইয়া দাও। তার বাড়িতে রোজি রোজগারে খেতে খামারে আল্লাহ ব্যবসা বাণিজ্যে দোকানে মাকানে আল্লাহ বেশি বেশি করে তারাক্কি দাও। আল্লাহ নবীর প্রেমে পাগল হয়ে দুনিয়াতে গোঠায়ো, জবানে কলমাটা জারি রাখিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, জোরে জোরে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। গজলটা শুনবেন? হ্যাঁ শুনবেন গজল তো? বেরাদারান ইসলাম, তাহলে একজন প্রস্তুত হন।